নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি দেবশ্রী আপনাদের কাছে আর একটা ছোট্ট video নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো আর রান্না পুজো অনেক অনেক শুভেচ্ছা, আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আমাদের বাড়িতে যেহেতু রান্না পুজো হয় সেই কারণে তার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আগের দিন আমরা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। দেখুন বাজারে কত ইলিশ মাছ উঠেছে। তো ইলিশ মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। তো এই যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, তো ইলিশ মাছটাকে এনে ভালো করে ধুয়ে কিছুটা মাছ আলাদা করে রেখে দিয়েছিলাম, কারণ আমরা একা তো এত মাছ খাওয়া যায় না, তাই কিছুটা মাছ রেখে বাকিটা আমরা রান্না পুজোর কাজে ব্যবহার করেছিলাম। তো ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছটাকে ভাজা হয়েছিল। এই যে ইলিশ মাছ ভাজা হচ্ছে। আর ইলিশ মাছটা ভাজা করতে গিয়ে দেখুন কতটা তেল বেরিয়েছে, তার থেকেই বোঝা যাচ্ছে যে মাছটা খুব ভালো। যে ইলিশ মাছ ভাজা আমাদের রান্না পুজোতে হয়েছে, ইলিশ মাছ ভাজা, তারপরে ডাল শুকনো, এই যে ডাল শুকনো হচ্ছে, তারপরে 5 রকমের ভাজা হয়েছিল, করা হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, তারপর কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, এই 5 রকমের ভাজা। তারপরে হয়েছে চালতার চাটনি আর পুঁই শাক মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, যেটা আমার video করা হয়নি। আর এই যে ভাত বসে গেছে, এই ভাতটা হয়ে যাওয়ার পরে ঠান্ডা হলে এর মধ্যে জল দিয়ে পরের দিন খাওয়া হয়। এটাই হচ্ছে রান্না পুজোর নিয়ম, মানে মা মনসা দেবীকে উদ্দেশ্য করে দেওয়া হয়, তারপরে সেটা আমরা খাই। আর এই যে তেলের পিঠে বানানো হচ্ছে, এই সব কিছু হয়ে যাওয়ার পরে মা সেগুলোকে ভালো করে ঠান্ডা করতে দিয়েছে। আর এই সব কিছুই মানে আমার শাশুড়ি মাই একা হাতেই করেছে, আর আমি একটু হেল্প করেছি। এই যে সব কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে এটা ঠান্ডা হতে দিয়েছে, কারণ কালকে পরের দিন এগুলো গরম কিছু খাওয়া যাবে না, সব ঠান্ডা ঠান্ডাই খেতে হবে। সেই কারণে সব কিছু এগুলো হাওয়াতে রেখে ঠান্ডা করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই যে পুঁই শাক চচ্চড়িটা, যেটা আমি video করতে পারিনি, আর পায়েস, এই যে তেলের পিঠে, এগুলো করার পরে সব কিছু রান্না হয়ে যাওয়ার পরে মা ঠাকুরকে প্রণাম করে এই পুজোটা সম্পন্ন করলো। এই ছিল আমার রান্না পুজোর video. কেমন লাগলো সবাই জানাবেন, আর ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন। Thank you.